চলে আসলাম Bangla Food Heritage থেকে। আজকে আমরা ছোলার ডাল রান্না করে দেখাবো। প্রথমে আমরা একটা বাটিতে কিছু ছোলার ডাল নিয়ে নিচ্ছি। এখন আমরা ছোলার ডালগুলোকে পানিতে ভালো মতো ধুয়ে নিব। আমরা ডালগুলো ধুয়ে নিচ্ছি। এখন আমরা ধুয়ে ফেলা ছোলার ডালগুলো আলাদা একটা বাটিতে নিব। এরপর আমরা একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং কিছু কাঁচামরিচও দিয়ে দেব। আমরা এখানে এগুলো হালকা ভেজে নিয়ে এর মধ্যে এক চা চামচ মরিচ, এক চা চামচ জিরা এবং এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এর সাথে আমরা কিছু নারকেলের দুধও দিয়ে দিলাম। এখন আমরা এক চা চামচ হলুদ গুঁড়া, এর সাথে এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে আর একটু লবণ দিয়ে দিব এখানে। এরপর আমরা এটাকে এখন ভালো মতো ভুনা করে নিব। হালকা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে তেজপাতা, এলাচি এবং দারচিনি দিয়ে দিচ্ছি। সুন্দর একটা স্মেল বের হচ্ছে এর মধ্যে থেকে। এখন আমরা আমাদের ছোলার ডালগুলো এখানে দিয়ে দিব। সবটুকু ছোলার ডাল দিয়ে দেওয়ার পর আমরা এক কাপ পরিমাণ নারকেলের দুধ দিয়ে দিব। ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। এখন আমরা একটু ঢাকনা দিয়ে ঢেকে নিব। এই ছোলার ডালটা রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে খাওয়া যায়। এক আমাদের রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। এখন শুধু আমরা অল্প একটু চিনি দিয়ে দিব যেন ফ্লেভারটা আরও বেড়ে যায়। আমরা এক চা চামচ পরিমাণ ঘিও দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার ফলে সব কিছুর সুন্দর একটা স্মেল বের হবে এখান থেকে, আর খেতেও ভালো লাগবে। তো আমাদের ছোলার ডালটা প্রায় হয়ে এসেছে। আমরা এখন একটু পানি দিয়ে অপেক্ষা করব এবং হালকা নেড়ে চেড়ে নিয়ে শেষ করব আমাদের রান্নাটা। তো জানাবেন কেমন হয়েছে আমাদের রান্না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, ফুড হেরিটেজের সাথে থাকবেন।